আগামী কালকে হলো আমাদের বাড়িতে রান্না পুজো। তো তোমরা কারা কারা রান্না পুজো সম্বন্ধে জানো আমাকে জানিও। আগের বছরও আমি শেয়ার করেছিলাম যে আমাদের বাড়িতে রান্না পুজো কেমন কি বৃত্তান্ত হয়। তো এবছরও কিন্তু রান্না পুজো একেবারে চলে এসেছে, মানে আগামী কালকেই রান্না পুজো। আর ভিডিওটা আজকের এই পোস্ট করব, যেহেতু কালকে রান্না পুজো। তো এর মাঝখানে আমি অনেক ভিডিও পোস্ট করতে পারিনি, এডিট করে উঠতে পারিনি, শরীরে একটু প্রবলেম দেখা দিয়েছিল। তো তারপর এখন একটু ঠিক আছি, আর যেহেতু আমার একটু মাইগ্রেন আছে সেই জন্য মাঝে মাঝে একটু সমস্যায় ভুগি। তো আমাদের বাড়িতে রাত পোহালেই রান্না পুজো, এবং রান্না পুজোটা বেশ ঠাকুরের ইচ্ছায় বড় করেই হয়। তো রান্না পুজোর যে প্রস্তুতি, যে আনন্দ, যে পরিষ্কার পরিচ্ছন্নতা, সেগুলো সব কমপ্লিট। কালকে কিন্তু শুধুমাত্র ঠাকুর পুজো সকালবেলা স্নান করে দিয়ে এসে তারপরে কিন্তু আমি রান্না পুজোর জোগাড়ে কাজে মানে হাত দিতে পারবো। তো বিশেষ করে যারা বাঙালিরা এই রান্না পুজো সম্বন্ধে জানো, তারা কিন্তু অনেক কিছুই জানো। এই রান্না পুজো হলো মনসা ঠাকুরের পুজো, এবং এখানে কাঁচা মাছ ভেজে তার সাথে কিন্তু নানান রকমের রান্না বান্না করে পান্তা করে পরের দিন কিন্তু খাওয়া হয়। তো তোমাদেরকে দেখাই আমাদের বাড়িতে কি রান্না পুজোর জোগাড় জাটি বা প্রস্তুতি হয়েছে। সমস্ত বাজারঘাট একটু এসছে, সেগুলো কি কিছুটা কিছুটা করে আমি দেখাবো, কারণ আমি আজকে এগুলো হাত দিতে পারবো না। তার কারণ কালকে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু ঠাকুর পুজো দিয়ে এই রান্না পুজোর বাজারে আমি কিন্তু হাত দেবো, বা পুজোর জোগাড় জাটি বাকি সব কিছু করা যাবে। তো চলো তোমাদের দেখাই, এই ঘরটাতে সমস্ত কিছু রাখা হয়েছে, কি কি রান্না পুজোর জোগাড় হয়েছে তোমাদেরকে দেখাই। সবার প্রথমে দেখাই রান্না পুজোর যে হাঁড়িটা, এই যে হাঁড়ি, প্রদীপ, সরা, এগুলো কিন্তু চলে এসছে। এটাতে করে ডাল চচ্চড়ি হবে এবং ঠাকুরের পুজোর পায়েস, প্রসাদ সবকিছুই হবে। তো হাঁড়িটা চলে এসেছে। তারপর এখানে দেখাই বাজার ঘাট, এক ব্যাগ ভর্তি। এই বাজার কিন্তু এখনো নামানো হয়নি, সমস্তটাই কিন্তু কালকে নামানো হবে, আজকে কিছু হবে না। আর একটা বড় সাইজের কড়া বার করা হয়েছে, এতে কিন্তু মানে চচ্চড়িটা হবে। আর রান্না পুজোর যে মেন জিনিস হলো চচ্চড়ি, তো সেই চচ্চড়িটাই বড় কড়াতে করে হবে। আচ্ছা, এগুলো সব কিন্তু আলাদা আলাদা, আমাদের রান্নার খাওয়ার জিনিস আলাদা আর এগুলো সব আলাদা। এই আলু, বেগুন, পটল, শসা, আদা, এগুলো কিন্তু আলাদা করে সব ধুতে হবে। মানে এগুলো এরকম অবস্থায় রান্না করলে চলবে না, এগুলো সব ধোয়া ধাই হবে, মানে আলুগুলোকে ধোয়া হবে, রান্নার জন্য নয়, রান্নার আগে পুরো ধুয়ে নেওয়া হবে। কুমড়ো আছে, নারকেল আছে, নারকেল অনেকে নারকেলের পিঠে নারকেল পিঠে করে, অনেকে আবার নারকেল সন্দেশ করে, নারকেল ভাজাও হবে। তো একটা বড় সড়ো কুমড়ো আছে, এখানে কিন্তু ভাজা আছে সব রকম সবজি, কাঁচা লঙ্কা, চালতা, চালতার চাটনি হবে, ধোদল আছে, ঢেঁড়স আছে, উচ্ছে, তেঁতুল আছে, কচু আছে। তো এগুলো সব মিলিয়ে মিশিয়ে কিন্তু এই ঝোড়াটা আনা হয়েছে। এই ঝোড়াতে করে কিন্তু সব সবজি ধোয়া হবে। তো এখন এখানে এই রকম পরিস্থিতি, বাজারঘাট এতটাই রেডি। আর এখন ফ্রিজটা মোছা বাকি আছে, সেই জন্য ওই বালতিটা ওখানে এনে রাখা আছে। তারপর এই সাইডটায় দেখাই বাসনপত্রগুলো মেজে রাখা হয়েছে। এই যে আরো কিছু কিছু বাজার বাকি আছে, তোমাদেরকে সবটাই শেয়ার করব। আর এই যে এখানে বাসনগুলো এই বড় হাঁড়িটাতে করে হবে পান্তা ভাত, মানে ভাত রান্না করে পরের দিন জল ঢেলে দেওয়া হবে। আর এই যে ছোট ছোট হাঁড়ি, কেটলি, বালতি এখানে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে। এগুলো সব রান্না পুজোর কাজে লাগবে। উপরেও কিছু আছে, এই যে উপরে, সেগুলোও নামানো হবে। তো দেখা যাক কোথায় কি হয়। তারপরে বন্ধুরা তোমাদের দেখাই পায়েস যেহেতু হবে, আর একটু চাল গুঁড়ো আছে, ময়দা আছে, সেগুলো কিন্তু পিঠে হবে। তো এই যে এখানে আছে চাল পায়েস হওয়ার জন্য, আর এখানে আছে চালের গুঁড়ো পিঠে হওয়ার জন্য। তো এগুলো কিন্তু অল কমপ্লিট, সব ধোয়া ধাই। এবার কিন্তু এদিকে আছে বাসন, আবার এই বাসনগুলো কিন্তু কিছুই ব্যবহার করা হবে না আজকের, সবটাই কিন্তু কালকেরে ধুয়ে ধায়ে এখানে রাখা হয়েছে, সব কালকে রান্না পুজোর দিন ব্যবহার করা হবে। তো আমাদের বাড়ির এখন এই পরিস্থিতি। কালকে যেহেতু রান্না পুজো, সেই জন্য এখানে সব গোছানো গাছানো, তেলের ড্রামটাও ওখানে ধুয়ে উল্টানো রাখা আছে, গোছানো। এই যে ফ্রিজটা খালি মোছা বাকি আছে, এই যে ফ্রিজটা একটু মুছে নিলেই কিন্তু সবটা কমপ্লিট হয়ে যাবে। যদিও ফ্রিজে ডিম টিম আছে, এগুলো সব বের করে দেওয়া হবে। বন্ধুরা এই যে আমি আমি এখন এগুলো সব দেখাতে ব্যস্ত, আর কালকে একদম দম ফেলার টাইম থাকবে না, রান্না বান্না যেহেতু সমস্তটাই। তোমাদের দাদাভাই কি করবে জানি না, এবারে দোকানে যাবে, কি করবে, কি কতটা করে দেবে বলতে পারবো না। তবে সমস্তটাই এখানে রেডি হয়ে গেছে, সব ধোয়া মোছা পরিষ্কার হয়ে গেছে। আর এবার তোমাদের দেখাই পুঁই শাক আনা হয়েছে। পুঁই শাকটা এখন বাইরে রাখা আছে, যেহেতু ঘরের মধ্যে রাখলে নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য পুঁই শাকটাও তোমাদেরকে দেখাবো। চলো, এই হলো আমাদের রান্নাঘরের অবস্থা বন্ধুরা। রান্নাঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, একেবারে ছিমছাম করে যতটা সম্ভব। এখানকার বাসনগুলো সব নিয়ে চলে যাওয়া হয়েছে ওই ঘরে। এই যে এখানে কিছু বাসন মেজে রাখা আছে, তো দেখা যাক কালকেরে আবার কিছুটা করা হবে। এখানে একটা টুল আছে আনাজ কাটার জন্য। রান্নাঘরটা মোটামুটি সব পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো এবার তোমাদের দেখাই এই যে পুঁই শাক আনা হয়েছে, এই পুঁই শাক দিয়েই কিন্তু কালকে চচ্চড়ি হবে, রান্না পুজোর চচ্চড়ি। এই যে দেখো কতটা, তোমাদের দাদাভাই বলছে আরো নাকি পাঁচ কিলো না দু কিলো আনবে, ওর অল্পতে হয় না। তো এই যে কতটা পুঁই শাক আনা হয়েছে, এই পুঁই শাকগুলো কালকে কাটা ধোয়া হয়ে রান্না পুজোর চচ্চড়িতে ব্যবহার করা হবে।
তো চলো, আমাদের তো কাল কেরেই রান্না পুজো, রাত পোহালেই রান্না পুজো। রান্না পুজো একটা আলাদাই আনন্দ, এক্সাইটমেন্ট থাকে। তার সাথে মাছ, চিংড়ি এবং সবকিছু বাজার কালকে আসবে। মানে মাছের বাজারটা এখনো আসেনি, আজকের আসে না, দিনের দিন মাছের বাজার আসে। তো পিঠে, পায়েস, ভাজা ভুজি, ডাল চচ্চড়ি, ঠাকুরের প্রসাদ, মানে সব কিছু মিলিয়ে কিন্তু কালকে রান্না পুজোর মানে জোর কদমে তোড়জোড় চলবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমাদের রান্না পুজোর জোগাড় কিন্তু একদম মানে এইটটি পার্সেন্ট রেডি হয়ে গেছে, মাছ টাছগুলো কালকে আনলে হয়ে যাবে। চলো টাটা।